হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশা আকার। আজকের রেসিপি নিয়ে এসেছি রুই মাছ দিয়ে লাউ দিয়ে। এই শীতের লাউ শীতের অনেক খেতে মজা, সেই জন্য লাউটা রুই মাছের সাথে কেটে দিয়ে পরিষ্কার করে নিলাম। রুই মাছটা এবং লাউটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য রুই মাছটা নিয়েছি, আধা চামচ লবণ দিয়ে দিব মাছটা ভাজার জন্য। দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়া। নুন হলুদটা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিব। এক সাইডে রেখে দিব মাছগুলি, আরেক সাইডে কড়াই বসিয়ে দিব চুলায়। কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিব সাদা তেল। তেলগুলি গরম হয়ে গিয়েছে, খুসনির সাহায্যে তেলটাকে ছড়িয়ে দিব। একে একে মাছগুলি দিয়ে দিব। সবগুলি মাছ আমি একসঙ্গে ভেজে নিব। মাছগুলি এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, উল্টিয়ে দিব আরেক পিঠ ভাজার জন্য। দু পিঠ মাছই আমি লাল লাল করে ভেজে নিব। দুই পিঠ মাছই লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাছ ভাজাগুলি তুলে নিব। ভেজে রাখা সম্পূর্ণ মাছগুলি এভাবে করে তুলে নিব। এই কড়াইতে তরকারি বসিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব আরও সাদা তেল। পরিমাণে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, যেহেতু লাউ। পেঁয়াজটা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দিয়ে দিব কয়টা চামচের হাফ চামচ আদা রসুন বাটা, 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ দিয়ে দেব মরিচের গুঁড়া। মশলাটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ তেলে ভেজে নিব। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটা উপরে ভেসে আসছে। এখন কেটে রাখা লাউগুলি দিয়ে দেব। লাউগুলি মশলার মধ্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। লাউগুলি আমি নেড়ে চেড়ে মশলার মধ্যে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢেকে 5 মিনিট রান্না করব। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব।
লাউগুলি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। আগে মাছ ভাজাগুলি দিয়ে দিলাম, এখন জলের পরিমাণটা দিয়ে দিব। জলটা দিয়ে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বলকটা আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা চলে আসছে, আলতো করে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। 10 মিনিট ঢেকে রান্না করব। ঢাকনাটা দিয়ে 10 মিনিট ঢেকে রান্না করেছিলাম। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও আলতো করে নেড়ে চেড়ে দিব এবং আমার লাউ দিয়ে রুই মাছের রেসিপিটা হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিব, একটা কেচির সাহায্যে কেটে দিচ্ছি। লাউ তরকারির ভিতরে ধনিয়া পাতাটা খুব মানায়। ধনিয়া পাতাটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে, খেতে অসাধারণ লাগে। ধনিয়া পাতাটা কেটে দিয়েছি, এখন আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার উপরটে 2 মিনিট ঢেকে বসিয়ে রাখবো। চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে অসাধারণ মজা, কালারটা খুবই সুন্দর আসছে এবং খেতে অসাধারণ, ফ্লেভারটা অনেক মজার একটা ফ্লেভার। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে দেখে নেবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. ওইখানে লাইক দিবে এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর। ওখানেও please like, comment O share করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে। রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।